আপনারা অনেকেই আছেন খামার করতে ভয় পাইতেছেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা আসুন ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে আপনি একশো হাঁস পালে যত টাকা খরচ হবে, তো সেক্ষেত্রে আপনি যদি চান আমি আপনাকে একশো হাঁস দিয়ে বোঝাচ্ছি আপনাকে। যদি আপনি মুরগির খামার করেন, যদি আপনার মুরগির খামারে কোনো রোগ ঢুকে, আপনার মিনিমাম নব্বই থেকে আশি পার্সেন্ট মুরগি মারা যায়। আপনি আসেন একটা হাঁসের খামারও, যদি হাঁসের যদি আপনার কোনো রোগে আক্রমণ করে, আপনার হাঁসের সর্বোচ্চ গেলে এখন বর্তমানে যে মানে ট্রিটমেন্ট দেওয়া হয়, আপনার সর্বোচ্চ গেলে আপনি এখন টেন পার্সেন্ট হাঁস ক্ষতি হবে, এর বেশি গ্যারেন্টি সহকারে বলতে পারি আমি হাঁস ক্ষতি হয় না। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন আপনারা SHK হাঁসের খামারের পক্ষ থেকে যে ভিডিওটা এখন আমরা দেখব। আপনারা অনেকেই আছেন খামার করতে ভয় পাইতেছেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা আসুন ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে আপনি একশো হাঁস পালে যত টাকা খরচ হবে সম্পূর্ণ বলা আছে, এক হাজার পারলে সম্পূর্ণ বলা আছে, চার হাজার পালেন আপনি সম্পূর্ণ মানে সব কিছু বলা আছে। আপনারা মন দিয়ে একটু ভিডিওটা দেখেন, তাইলে খামার করলে খামারের হিসাবটা অটোমেটিক পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আসুন একটু মনোযোগ দিয়ে ভিডিওটা আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SHK হাঁসের খামারের পক্ষ থেকে নতুন একটা ভিডিও। আসুন আপনারা আমাদের ভিডিওটার পাশে থাকেন। আপনাদেরকে বোঝানো হচ্ছে যে আপনার এদিকে দেখতে পাচ্ছেন আপনার এক হাজার পিস ডিমের হাঁস আছে। এই এই ভিডিওটা শুধু আমার জন্য না, আপনার জন্য না, সারা বাংলাদেশে প্রতিটা মানুষের জন্য। দেখবেন ওই ওই হাঁস থেকে আমরা কি কি করতে পারি, মাংসের চাহিদা এবং এই পুষ্টির চাহিদা, মানে যে সব কিছুই আপনারা যদি এই ভিডিওটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন আমার প্রতিটা কথা। হ্যাঁ, আমার কথা যদি কোনো ভুল ভুল ত্রুটি হয় আপনারা একটু কমার দৃষ্টিকে দেখবেন। আপনারা অনেকেই আছেন খামার করতে ভয় পাইতেছেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা আসুন ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে আপনি একশো হাঁস পালে যত টাকা খরচ হবে, তো সেক্ষেত্রে আপনি যদি চান আমি আপনাকে একশো হাঁস দিয়ে বোঝাচ্ছি আপনাকে। আপনি যদি একশো পিস হাঁস পালেন, একশো পিস হাঁসে প্রতিদিন ষোলো কেজি খাবার লাগবে। ষোলো কেজি খাবারের মাধ্যমে আট কেজি মানে ফিট লাগবে, আট কেজি ধান লাগবে। বর্তমানে ধানের মন এনি টাইম যেটা থাকে বারো তেরো চোদ্দো, আপনি পনেরোশো টাকাই ধরেন হাই বাজার। এক মন ধানের এই দাম হইব পনেরোশো টাকা, আর এক বস্তা ফিটের দাম হইব গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা। এই হিসাব করলে আট কেজি ধানের দাম আসবে তিনশো টাকা।
আর যদি আপনার এই হিসাব করেন আট কেজি ফিডের দাম আসবে আপনার পাঁচশো ষাট টাকা, তা আপনার প্রতিদিন খরচ হবে গিয়া আটশো ষাট টাকা। এখন আপনি একশো দিয়ে শুরু করেন, পাঁচশো দিয়ে করেন, এক হাজার দিয়ে করেন, পাঁচ হাজার দিয়ে করেন, হিসাব কিন্তু এটি আসবে। আর এটা হচ্ছে একুরেট হিসাব। তা আপনার একশো হাঁসে যদি আপনি আশি পঁচাশি নব্বই পার্সেন্ট ডিম থাকে, আপনি আশি পার্সেন্টই ধরেন, রেগুলার আপনি আশি পার্সেন্ট ডিম ধরলে ইয়া ধরলে আপনার একশো হাঁসে আশিটা ডিম, আশিটা ডিমের দাম আপনার ডিমের দাম অলরেডি পনেরো টাকা ষোলো টাকা থাকে, রেগুলার যারা থাকে পনেরো টাকা, পনেরো টাকা ধরলে আপনার মনে হয় আসবে বারোশো টাকা। তো বারোশো টাকা যদি আপনার আসে, এদিক থেকে আটশো ষাট টাকা বাদ তিনশো চল্লিশ টাকা আপনার একশো হাঁস দিয়া আয় করা সম্ভব প্রতিদিন। সেক্ষেত্রে আপনি পাঁচশোই করেন, তিনশোই করেন, দুইশোই করেন, এটা আপনি করতে পারবেন। আপনার এখন আপনাকে যে হিসাব দেওয়া হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণটা আবদ্ধ, এটা কিন্তু আপনার খাবারের উপরে নির্ভরশীল থাকবে ওরা প্রতিদিন। আর একটা নিয়ম কারণ আছে, আপনার অনেক খাবার খরচ কমে যাবে যদি আপনার বাড়ির পাশে কোনো এই নদী নালা খাল বিল থাকে, তখন আপনার দেখবেন এইদিকে পোকা মাকড় এই সে শামুক এগুলা যদি খায় তাহলে আপনার আট ষোলো কেজি খাবার কিন্তু লাগতেছে না, আপনার আট কেজি খাবার হইলেই আপনার চলতেছে। তো এই অনুযায়ী আমি মনে করি যে আপনি একশো হাঁস পাললেও আপনার তিন থেকে চারশো টাকা আয় করা সম্ভব, সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এটা করা আপনার যেভাবে করেন। আবার যদি খালে খাল বিল থাকে তাহলে আপনার একশো হাঁস দিয়ে প্রতিদিন পাঁচশো ছয়শো টাকা আয় করা সম্ভব। এখন আপনারা অনেকেই আছেন যে হাঁস পালতে আগ্রহী, অনেকেই হন অনেকে হন না, যে হাঁস কখনো পালি নাই নেব, একটা দুশ্চিন্তা থাকেন, এই দুশ্চিন্তাটা থাকতে হবে না। এখন আগের দিন নাই যে মা কালা চাচি ফুফু এ দাদি নানিরা এক আলি দুই আলি পাঁচটা ছয়টা হাঁস পালতো, দুইটা চারটে ডিম দিত, এটি বাড়িতে বসে খাইতো, তাও কি খাওয়াইতো, ধানের কুড়া পানি ভাত এই সে। আর এখন দেখবেন হাঁস পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার আট হাজার দুই হাজার পাঁচশো, এগুলা বড় বড় কামার আছে হাঁসের, সরকারি বেসরকারি মিলাইয়া এবং গৃহস্থ পার্টি সব সব মিলা দেবে, অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে হাঁসের খামারে। তাহলে ওনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে হাঁসের জন্য ইনভেস্ট করে হাঁস পালতেছে। হাঁসের জন্য দেখবেন সাপ্লাই তৈরি করতেছে, গোসলখানা তৈরি করতেছে, সম্পূর্ণ আবদ্ধভাবে করতেছে। তো ওনারা কেমনে করতেছে?
তিল থেকে শুরু করলেই তাল হয়। ওনারাও এ বিষয়টা নিয়ে আগাইছে, বুঝছে। এখন আহামরি দুশ্চিন্তার কোনো কারণ নাই। আসুন আপনারা গ্রাম গ্রামে গঞ্জে যে যেখানে নদীর পাড়ে বা বাইত পারে বিল পারে, যার যেখানে বাড়ি আছে একশো পাঁচশো পাঁচশো হাজার, যার যতটুকু সমর্থ, যার যতটুকু এই যে পরিমাণ জমি আছে ইয়ে আছে, এই পরিমাণ হিসাব করে আপনারা প্রত্যেক ঘরে ঘরে বা প্রত্যেক বাড়ি বাড়ি আপনারা একটা করে খামার করুন। এবং আপনার যদি খামার করেন, আপনার শিশুর আপনার শিশুর আপনার আপনার পরিবারের এই যদি দু একটা ডিম খায়, শরীর সুস্থ সবল থাকবে। আপনার পাশাপাশি আপনার কাছ থেকে যদি কেউ নিয়ে কেউ কোনো দোকানদারের নিল বা পাড়াপড়শি কোনো ভাই নিল, তার ছেলের জন্য নিল, সে যদি টাকা দিয়ে কিনে নিবে, কিন্তু সেও কিন্তু এই ডিমগুলো খায়া শরীরে পুষ্টিটা পাইতেছে। আগে টেনশন ছিল যে আমি হাঁসটা দুই বছর পালছি, এখন আমি হাঁসটা কোথায় বিক্রি করব, আই অনেক টেনশন ছিল। এখন আপনার যান ঢাকা শত শত আড়ত, আপনি যান কুমিল্লায় শত শত আড়ত, আপনি যান নোয়াখালী শত শত আড়ত। এখন হাঁস এখন হাঁস তিল তিল করে হাঁসের প্রতি মানুষ এত আগ্রহ হয়েছে যে আসলে হাঁসের ক্ষেত্রটা। আবার আপনি আসেন হাঁসের ক্ষেত্রে রোগবালাই আসেন, যদি আপনি মুরগি খামার করেন, যদি আপনার মুরগির খামারে কোনো রোগ ঢুকে, আপনার মিনিমাম নব্বই থেকে আশি পার্সেন্ট মুরগি মারা যায়। আপনি আসেন একটা হাঁসের খামারও, যদি হাঁসের যদি আপনার কোনো রোগে আক্রমণ করে, আপনার হাঁসের সর্বোচ্চ গেলে এখন বর্তমানে যে মানে ট্রিটমেন্ট দেওয়া হয়, আপনার সর্বোচ্চ গেলে আপনি এখন টেন পার্সেন্ট হাঁস ক্ষতি হবে, এর বেশি গ্যারেন্টি সহকারে বলতে পারি আমি হাঁস ক্ষতি হয় না। কারণ প্রতিটা হাঁসের চিকিৎসা থাকে, ভ্যাকসিন থাকে, সময় মতো আপনার এই যদি ভ্যাকসিনটা থাকে, টিকাটা যদি সময় মতো তো দেওয়া থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই লসের সম্মুখীন হবেন না। আপনি কখনো হাঁস পাইলে এখন বর্তমানে পিছিয়ে থাকতে হবে না, আপনি সামনের দিকে থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা একশো পালেন, পাঁচশো পালেন, আপনারা রানিং ডিম পান হাঁস দিয়ে যদি পালেন, আপনার এক গ্রেডের বাচ্চারা যদি তাকে ভালো, এক গ্রেড প্রথম বাচ্চারা যদি তাকে ভালো, হাঁসটা থাকবে ভালো, হাঁসটা যদি তাকে ভালো, সুস্থ সবল, আপনিও থাকবেন সুস্থ সবল, আপনার খামারটাও থাকবে সুস্থ সবল। তা আসুন সবাই মিলে হাঁসের খামার করি, সকলে সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।